আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দলীয় প্রার্থীর উপর হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। এনসিপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ও ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট সমর্থিত ঢাকা ১৮ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আরিফুল ইসলাম আদিবের নির্বাচনী সভায় নেক্কারজনক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটিয়েছে বিএনপি। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির নেতাকর্মীরা। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, অবশেষে কুমিল্লা ১০ আসনে মোবাশ্বের আলমী বিএনপির প্রার্থী পেলেন ধানের শীষ। দীর্ঘ আইনি জটিলতা এবং নাটকীয়তা শেষে কুমিল্লা ১০, নাঙ্গলকোট ও লালমাই আসনে বিএনপির চূড়ান্ত প্রার্থী হিসেবে প্রতীক বরাদ্দ পেয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া। জানা গেছে, প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে অবশেষে এবার আরেক ঋণ খেলাপিকে। ঋণ খেলাপির জন্য তার মনোনয়নপত্র বাতিল করা হলেও উচ্চ আদালত থেকে তাকে প্রতীক দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে প্রবাসীদের হাত ধরে বিদেশি বিনিয়োগ এলে দেয়া হবে নগদ প্রণোদনা বললেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই বাড়াতে প্রবাসী বাংলাদেশি এনআরবি নগদ প্রণোদনা দেওয়ার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেখানে প্রায় $১২,৫০,০০০ প্রণোদনা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। জানাবো, সাংবাদিকদের সহযোগিতা এবং নিরাপত্তা প্রদানে ইসির বিশেষ পরিপত্র জারি। নির্বাচনে সংবাদ সংগ্রহে দায়িত্বরত সাংবাদিক বা গণমাধ্যম কর্মীদের সংবাদ সংগ্রহে সহযোগিতা বা নিরাপত্তা প্রদানে বিশেষ পরিপত্র জারি করেছে নির্বাচন কমিশন ইসি। আজ ইসির সচিবালয়ের পরিচালক জনসংযোগ ও তথ্য প্রদানকারী মোহাম্মদ রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত এ সংক্রান্ত বিশেষ পরিপত্র জারি করা হয়। এবং সর্বশেষ জানাবো, সন্ত্রাসী বিরোধী আইনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। ভয়ভীতি, হুমকি ধামকি ও হত্যা চেষ্টার অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সহ ১৩ জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আরও ৩০ থেকে ৩৫ জনকে আসামি করা হয়েছে। এই ঘটনার পর পরিস্থিতি আরও থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দলীয় প্রার্থীর উপর হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। এনসিপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট সমর্থিত ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আরিফুল ইসলাম আদিবের নির্বাচনী সভায় ন্যক্কারজনক সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ এনসিপি। সোমবার ২৬ জানুয়ারি সন্ধ্যা ৭টা বাংলা মোটর পার্টি অফিসের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে ঘুরে আবারও বাংলা মোটরে এসে শেষ হয়েছে। মিছিলে নেতৃত্ব দেয় ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আলাউদ্দিন মোহাম্মদ, সদস্য সচিব SM Shahriar, এনসিপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৯ আসনের সদস্য পদপ্রার্থী জাবেদ রাশিন। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে আলাউদ্দিন মোহাম্মদ বলেছেন, ঢাকার মতো গুরুত্বপূর্ণ জায়গায় একজন গণ অভ্যুত্থানের নেতার উপর হামলা আমাদের মাঝে আশঙ্কা সৃষ্টি করেছে। সারা দেশে যেভাবে প্রতিপক্ষকে ভয়ভীতি দেখানো হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না, কারণ তারা যে বিষয়গুলো আমাদেরকে দেখিয়েছে এটি কোনোভাবেই আসলে আমরা মেনে নিতে পারছি না। তারা আরও মনে করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে গিয়ে আসলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তবে এসব সমস্যা সমাধানে আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সবাইকে কাজ করতে হবে। অবশেষে মোসাব্বের আলমী বিএনপির প্রার্থী পেলেন ধানের শীষ। দীর্ঘ আইনি জটিলতার পর অনেক বিএনপির ঋণখেলাপি নেতাদেরকে এখন প্রতীক দেয়া হচ্ছে। নির্বাচন কমিশন যাদেরকে অনুমোদন দেয়নি এমন নেতাকর্মীদেরকেও এখন উচ্চ আদালত থেকে আসলে এই ধরনের কাজ করা হচ্ছে যে ঋণখেলাপিদেরকেও অনেকের নমিনেশন বৈধ করা হচ্ছে। এই ব্যাপারটি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে, তবে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে তাদের মনোনয়নপত্রগুলো আসলে বৈধ করা হচ্ছে। এ ব্যাপারটি নিয়ে সবাইকে খুবই সুন্দরভাবে মন্তব্য করার ব্যাপারটিতে বলা হচ্ছে, কুমিল্লা ৪ আসনে হাসনাত আবদুল্লাহর আসনে মঞ্জুরুল হাসান মুন্সির ব্যাপারটিও ঠিক এমনটাই ঘটতে চলেছে। অনেকেই বলবে যে তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে, কিন্তু আগামী ২৮শে জানুয়ারি তার মনোনয়নপত্রের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সুতরাং যেহেতু প্রায় সবার মনোনয়নপত্রই বৈধ হয়ে যাচ্ছে, ঋণ খেলাপি হোক কিংবা টাকা পাচারকারী কিংবা চোর ডাকাত যেই হোক না কেন, এমনই হচ্ছে বাংলাদেশের বর্তমান আইন ব্যবস্থা, যেখানে প্রকৃতপক্ষে কোনো আইন পাওয়া যাচ্ছে না। এদেশের মানুষ শুধু অসহায়ের মতো তাকিয়ে আছে। জেল হাজত বা কোর্ট কাচারি শুধুমাত্র দরিদ্র মানুষের জন্যই করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে ঠিকমতো এ বিষয়গুলো হচ্ছে না।
প্রবাসীদের হাত ধরে বিদেশি বিনিয়োগ এলে দেয়া হবে নগদ প্রণোদনা। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই বাড়াতে প্রবাসী বাংলাদেশিদের এনআরবি নগদ প্রণোদনা দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রবাসীরা যদি দেশে এফডিআই আনতে সহায়তা করে তাহলে বিনিয়োগের একটি নির্দিষ্ট অংশ তারা নগদ প্রণোদনা হিসেবে পাবে। আজ তেজগাঁয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা গভর্নিং বোর্ডের এক সভায় এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। সভা শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক চৌধুরী হারুন জানান, নতুন এই উদ্যোগের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের বিস্তৃত নেটওয়ার্ক ব্যবহার করে দেশের নতুন বিনিয়োগ আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কোনো প্রবাসী বাংলাদেশি যদি দেশে ইকুইটি বিনিয়োগ আনতে ভূমিকা রাখেন তাহলে সে বিনিয়োগের ১.২৫% নগদ প্রণোদনা পাবেন। এটি প্রবাসীদের জন্য একটি স্বীকৃতিস্বরূপ প্রণোদনা, যা প্রবাসী আয়ের বিদ্যমান ক্যাশ ইনসেন্টিভ ব্যবস্থার মতোই কাজ করে। চৌধুরী আশিক চৌধুরী আরও বলেন, ব্যক্তিগত ভোগের জন্য অর্থ পাঠানোর পরিবর্তে যারা শিল্প ব্যবসা খাতে বিনিয়োগ আনবেন এই নীতির মাধ্যমে তাদের উৎসাহিত করা হবে। কোনো প্রবাসী যদি $১০ কোটি ইকুইটি বিনিয়োগ আনতে সহায়তা করেন তাহলে সরকার তাকে $১,২৫,০০০ প্রণোদনা দেবে। এই উদ্যোগের পেছনে যুক্তি হিসেবে বলা হয়েছে, প্রবাসী বাংলাদেশি তাদের বসবাসরত দেশগুলো সমাজ ও বিনিয়োগ মহলে ভালোভাবে সংযুক্ত, তাই এই সংযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে বিনিয়োগের গন্তব্য হিসেবে তুলে ধরাই সরকারের প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি বলেন, এবার এভাবে সিস্টেমটি হলে তাহলে খুবই ভালো হতো, কারণ আমরা মনে করি এই সিস্টেমের মধ্য দিয়ে আমরা দেশটাকে সুন্দর একটা অবস্থানে নিয়ে যেতে পারবো। তার জন্য সবাইকে আরও বেশি নিজের দেশকে ভালোবেসে কাজ করতে হবে বলে জানিয়েছেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি মনে করেন যে আসলে এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত এবং এ বিষয় যেন কোনোভাবেই আসলে বাদ না যায় সে বিষয়টি দেখতে হবে। বিডা চেয়ারম্যানের এমন প্রতিশ্রুতির পর মূলত সবাই নড়ে চড়ে বসেছে। অনেক প্রবাসী ইতিমধ্যেই সরকারকে এসব বিষয়ে সহযোগিতা করার ব্যাপারটি নিয়ে তারা কাজ করতে শুরু করেছে। বিডার চেয়ারম্যানের এই ব্যাপারটি সবাই খুবই ভালোভাবে নিয়েছে। সাংবাদিকদের সহযোগিতা এবং নিরাপত্তা প্রদানে ইসির বিশেষ পরিপত্র জারি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা সাংবাদিক রয়েছেন তাদের যথাযথ নিরাপত্তা দেওয়ার বিধানটি সংযুক্ত করে এবার নতুন পরিপত্র জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার মনে করে এবার জাতীয় সংসদ নির্বাচনে মূলত যারা সাংবাদিক রয়েছেন তাদের নিরাপত্তার ব্যাপারটি খুব বড় ধরনের একটি ফ্যাক্টর হিসেবে কাজ করবে। এবার জাতীয় সংসদ নির্বাচনে বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে যে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এসব বিষয় নিয়ে কাজ করে সবাই যেন সুন্দরভাবে একটা পরিবেশের মধ্য দিয়ে পুরো সিস্টেমটি গড়ে তুলতে পারে, সেজন্য আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা অনুযায়ী এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যেন সমাজে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, সে লক্ষ্য নিয়েই তারা কাজ করার জন্য ইতিমধ্যে সেভাবেই আগামীতে সেই নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। আজ বিষয়গুলো স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আগামীতে যেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় সেজন্য সাংবাদিকদের সব রকমের সহযোগিতা দেবে নির্বাচন কমিশন ইসি এবং সেজন্য মূলত এই পরিপত্রটি জারি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।